নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। খুতবার মাসআলা সমূহ। সব মুসল্লি যখন হাজির হবে তখন ইমাম সাহেব মুসল্লিদের দিকে মুখ করে মিম্বারের উপর বসবেন এবং মুয়াজ্জিন তার সামনে দাঁড়িয়ে আজান দেবেন। আজান শেষ হওয়ার সাথে সাথে ইমাম সাহেব দাঁড়িয়ে খুতবা পাঠ করা আরম্ভ করবেন। খুতবার ভেতর 12টি কাজ সুন্নাত। ১. দাঁড়িয়ে খুতবা দেওয়া। ২. দুটি খুতবা দেওয়া। ৩. দু খুতবার মাঝে তিনবার সুবহানাল্লাহ পাঠ করা যায় এতটুকু সময় পরিমাণ বসা। ৪. ওযু গোসলের প্রয়োজন থেকে পবিত্র হওয়া। ৫. খুতবা দেওয়ার সময় উপস্থিত মুসল্লিদের দিকে মুখ রাখা। ৬. খুতবা আরম্ভ করার পূর্বে চুপে চুপে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়া। ৭. লোকে শুনতে পায় এমন আওয়াজ করে খুতবা দেয়া। ৮. খুতবায় আগত ৮টি বিষয় থাকা। ক. Allah তাআলার শুকরিয়া। খ. Allah পাকের প্রশংসা। গ. তাওহীদ ও রিসালাতের সাক্ষ্য। ঘ. দরুদ। ও. কিছু উপদেশ। চ. কুরআনের দু একটি আয়াত পাঠ বা সূরা পাঠ করা। ছ. দ্বিতীয় খুতবায় উল্লেখিত বিষয়সমূহের পুনরাবৃত্তি করা। বর্গীয় জ. প্রথম খুতবায় যে স্থানে উপদেশ ছিল, দ্বিতীয় খুতবায় সেই স্থানে সকল মুসলমানদের জন্য দোয়া করা। উল্লেখিত ৮টি প্রকার সুন্নতের বর্ণনা হচ্ছে খুতবার সুন্নাত। ৯. খুতবা বেশি বড় না করা, বরং নামাজ অপেক্ষা কম রাখা। ১০. মিম্বরে দাঁড়িয়ে খুতবা দেয়া। মিম্বর না থাকলে লাঠি, ধনুক বা তলোয়ারে ভর দিয়ে দাঁড়িয়ে খুতবা দিতে পারে, কিন্তু মিম্বর থাকা সত্ত্বেও লাঠি হাতে নেয়া বা হাত বেঁধে খুতবা দেওয়ার কোনো প্রমাণ পাওয়া যায় না। ১১. উভয় খুতবা আরবি ভাষায় ও গদ্যে হওয়া। আরবি ব্যতীত অন্য কোনো ভাষায় খুতবা পাঠ করা বা অন্য ভাষায় পদ্য ইত্যাদি মিশ্রিত করে দেয়া মাকরুহে তাহরিমি। ১২. সকল মুসল্লির খুতবা শোনার জন্য আগ্রহের সাথে ইমাম সাহেবের দিকে মুখ করে বসা। সানি খুতবায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওলাদ, আসহাব ও উম্মুল মুমিনিনদের প্রতি, বিশেষ করে খোলাফায়ে রাশিদিন ও হযরত হামজা ও হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু জন্য দোয়া করা মুস্তাহাব। মুসলমান বাদশাহর জন্য দোয়া করা দুরুস্ত আছে, তবে তার মিথ্যা প্রশংসা করা মাকরুহে তাহরিমি। ইমাম সাহেব যখন খুতবা দেওয়ার জন্য দণ্ডায়মান হবেন তখন থেকে খুতবা সমাপ্ত না হওয়া পর্যন্ত নামাজ পড়া বা কথাবার্তা বলা মাকরুহে তাহরিমি। কিন্তু যে ব্যক্তির নামাজ কাজা আছে তার কাজা আদায় করা জায়েজ এবং ওয়াজিব। খুতবা আরম্ভ হলে দূরে বা নিকটে উপস্থিত সকলে মনোযোগের সাথে শোনা ওয়াজিব এবং যে কথা বা কাজের দ্বারা খুতবা শোনায় ব্যাঘাত সৃষ্টি হয় তা মাকরুহে তাহরিমি।
তদরূপ খুতবার সময় কিছু খাওয়া, পান করা, কথা বলা, হাঁটাচলা করা, সালাম দেয়া, সালামের উত্তর দেয়া, তাসবিহ পাঠ করা, মাসআলা বলা ইত্যাদি নামাজের মধ্যে যেমন হারাম, তেমনি খুতবার ভেতরেও হারাম। অবশ্য ইমাম নেক কাজের আদেশ এবং খারাপ কাজের নিষেধ কিংবা মাসআলার কথা বলতে পারবেন। সুন্নত বা নফল নামাজের মধ্যে যদি খুতবা শুরু হয়ে যায়, সুন্নতে মুআক্কাদা হলে নামাজ পূর্ণ করে নেবে এবং নফল হলে দুরাকাত পড়ে সালাম ফিরিয়ে বসে খুতবা শুনবে। খুতবার মাঝে যখন বসা হয় তখন হাত তুলে মোনাজাত করা মাকরুহে তাহরিমি, তবে হাত না তুলে এবং জিহ্বা না নেড়ে মনে মনে দোয়া করা যায়, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবাগণ থেকে তা সাবেত নয়। রমজান শরীফের শেষ জুমার খুতবায় বিদায় ও বিচ্ছেদমূলক বিষয় থাকা যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরাম থেকে প্রমাণিত নয় এবং ফিকহের কিতাবেও তার সন্ধান পাওয়া যায় না। তাছাড়া সর্বদা যদি এইরূপ পড়লে সর্বসাধারণ এটা জরুরি মনে করবে, সুতরাং এটা বেদাত। বর্তমান যুগে এই বিষয়ে খুতবা দেওয়ার প্রতি এত জোর দেওয়া হচ্ছে যে যদি কেউ না পড়ে তবে তার প্রতি দোষারোপ করা হয়, ওই খুতবা শোনার প্রতি বেশি গুরুত্ব দেওয়া হয়। এরূপ করা উচিত নয়। কিতাব বা অন্য কিছু দেখে খুতবা পাঠ করা বা মুখস্থ দেয়া উভয় দুরুস্ত আছে। খুতবার মাঝে যখন হযরতের নাম মুবারক আসবে তখন মনে মনে দুরূদ শরীফ পাঠ করা জায়েজ আছে।